আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আল্লাহ পাক ভালো রেখেছে।
কে ঝালমুড়ি বিক্রি হচ্ছে নাকি?
যে
কত করে আপনার ঝালমুড়ি?
আমার ঝালমুড়ির দাম হলো দশ টাকা।
দশ টাকা।
যে
ও, প্রতিদিন কেমন আছে বেচা কিনা হয় কেমন?
ওই দেড় দুই হাজার টাকা হয়,
এক দুই হাজার টাকা,
দুই হাজার তিন হাজার এরকম হয়।
দুই তিন হাজার হয়? যাক আলহামদুলিল্লাহ। বাসায় কতজন আছে আপনার লোকজন?
বাসায় আছে আমাদের চারজন পরিবার।
চারজন।
যে
মানে আপনি, আপনার ওয়াইফ আর
দুই ছেলে,
দুটো ছেলে,
দুটা ছেলে না ছয়জন।
ছয়জন।
হ্যাঁ হ্যাঁ, দুই ছেলে বেটার বউ আর আমার মেয়ে।
দুই ছেলে, একটা বেটার বউ আর আপনার একটা মেয়ে, মোট ছয়জন।
হ্যাঁ।
আচ্ছা দেন আমাদের দুটো, দুইটা দেন ঝালমুড়ি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, এই যে দশ টাকা ঝালমুড়ি কতদিন থেকে বিক্রি করছেন?
বলেন। এই দশ টাকা বেশি নাহলে আজকে এই আট বছর থেকে বেশি।
আট বছর। এই যে দ্রব্য মূল্যে যে এত,
আর তার আগে বেচছিলাম হলো পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ,
এই যে দ্রব্য মূল্যের যে দাম,
এখন দাম হলে উপায় না, আমি দাম বাড়াতে পারছি না। দাম বাড়ালে খরিদ্দার থাকবে না।
এখন খরিদ্দারের কথা চিন্তা করতে যে আপনার আবার লাভটা হচ্ছে তো?
এখন লাভ এখন আগে হয়েছিল দুই টাকা, এখন হচ্ছে এক টাকা।
আহ, যাক, আপনার মতো এরকম ব্যবসায়ী,
হ্যাঁ, তা আল্লাহ পাক এইভাবে চালায় নিয়ে যায়, আমি বড় হতে চাই না।
হ্যাঁ, এমন সৎ মান মানসিকতা নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ সফলতা পাবেন।
বসে খাই না খাই না, আবার বীজ যে কাটে সেও খেয়ে ফেলাছে কাটি নাকি ভাই?
আসলেই ভালো। এখানে আছে পেঁয়াজ কুচি, ঝাল কুচি, বুট ভাজা, তারপরে এটা আরো অনেক রকম দিয়ে মাখানো।
ধরে দেন বলে
আসলেই টেস্ট।
ভাই চেহারা ফিরে গেছে।